দিবেন এমনি।
বোধার বেলা সত্যি কিছু তাই।
আর দিব না। ওই বাবা, আপনার শক্তি বেরিয়েছে। হ্যাঁ, টিয়া দিবি তুই?
যাও না, যাও না, তাড়াতাড়ি সামনে যাও।
কি হে? বললাম কি? আর 100 টাকার নিগে 1000 টাকা খরচ হয়ে রে। তা তুই তো উন্দে হবো, তুই দিস পাবি না। হ্যাঁ। পুলানের টেমে দেখাস না। দেমনি। না, এটা এনে টিয়া নিয়েছি। হে টিয়া দিয়ে হাতে খাবলাতে টিয়া নিছে। বানর দেবে ওই যে কলা দিলে হাতে খাবলাতে কলা দেয় না, হেডা এলো আর কি। হাতে খাবলাতে দেয় না।
বোধার বেলা এখন পাপা করো। তোর হাতে দিছি। তোর পকেট দিয়ে শুরু করেছে মাথার পর। বোধার বলা। সব জানি কোনকা।
তাহলে
আমাকে খাইয়া পয়সা দিছে।
ভিডিও করতেছে।
হেডে কতলে 100 টাকা।
বোধার করে।
এত বেতন কে? আচ্ছা, দেখুননি। ইয়া নয় দিলি। ইয়ানে পেটের ভাত তো মুখ তো দিয়ে নিছা। দেখুননি। ওই। ইয়ানে দা, জানি যায় কোথি। ইয়া সারা 100 টাকা দেবো আমার কাছ থেকে। বললাম কি 100 টাকার বদলে লাখ টাকা লাগবেন। তার নাই ঠিক ঠিকানা। যাই সাথে দেওয়ার বাড়ি। টাকা পয়সা নিয়ে ফেলবো, দেখে ভিডিও কর। বললাম কি, 100 টাকার বদলে তো লাখ টাকা ক্ষতি হয়। তার কোনো নিস্তার নেই।
ও।
না, ওইটা খায়া তো তুই হজম করে আসবো না, আমি রাখো। টিয়া খায়া হজম করে আসবো। গোবর টিয়া কিনে চাও। হ্যাঁ? টিয়া ছোলা আমার। তুমি কাউ গোবর টিয়া দিছি। তুমি জানো আমি কারা? আমি হলো বাপ্পি ভাইয়ের লোক। তুমি আমার টেনশন।
আসলে ওই রনিদা, ওই রনিদা, কামটাকে তাহলে ঠিক হইলো? কাটতে নিছো বিন্দাকার?
এ বিন্দা কাট দে।
হয় রনিদা।
ওটা বিন্দা কাট দিয়া।
ওই ধর ভাই।
হ্যাঁ।
কারে বন্ধ ছিল জনি রে? শান্ত? জনি।
আইতাছে, বাজারে গেছে।
আমারে ধরে মারছে।
ভাই ভাই না করলে এলাকার মানুষ সেফ দিব।
আমারে মারছে, আমার বউরে মারছে।
আমরা পাহারায় বের হয়েছি, সামনে দেখা যায় কি জানি খটখট শব্দ হচ্ছে। দেখি আমরা তাড়াতাড়ি যাই, ওখানে কি শব্দ হয়, ওখানে কি খটখট শব্দ হচ্ছে। আমরা বের হয়েছি পাহারায়, আর সবাই ঘুমাচ্ছে। দেখুন কোনো একটা বাড়িতে লোকজন নেই। এই যে কোনো একটা বাড়িতে লোকজন নেই, শুধু আমি আর আমার সাথে আর একজন। দেখি এ রোডে কাউকে পাওয়া যায় কিনা। আমরা এক বাড়ির লাইট দেখতে পাচ্ছি, এখন দেখি ওই লাইট আলা বাড়িতে যাবো, দেখি ওখানে কি হচ্ছে। এত লাইট কে, আলো কে? দেখি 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 দেখি, ওই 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 ওই, আস্তে আস্তে দেখি। আজকে আমরা কার কি উনি কি
ওইখানে অনেকে দেখলাম একটা আলো জ্বলতেছে পিছে।
কোনে কই?
ওইদিকে ওইদিকে, আপনার পিছনে ওইদিকে।
আমার পিছনে?
হ্যাঁ।
কো? হ্যাঁ কো? কোথায়?
ভাই ভাই ভাই
দেখি কোনে বলে আলো জ্বলে। এ রনি, রনি, এ রনি, রনি কই? ও যে টকার কাছ থেকে 100 টাকা নিয়েছিল, সেই টাকার জন্য আইছি। ও যে টকার কাছ থেকে 100 টাকা নিয়েছিল, সেই টাকার জন্য এসেছি। ওকে ডাক দিয়ে দেওয়া যাবে? রনি কো? রনি কই? আয় রনি, কি ব্যাপার? একটু আগে একটা মহিলা কথা বললো, এখনই বন্ধ হয়ে গেল কথা। না, চলে যাচ্ছি, আবার 1 ঘন্টা পর আসবো।